বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানকে ঘিরে নতুন করে আলোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিচ্ছেদের গুঞ্জন কি সত্যি? স্ত্রী রোজা আহমেদের সঙ্গে কি আর একসঙ্গে নেই তিনি? আজকের ভিডিওতে জানাবো তাহসান খান নিজেই এই বিষয়ে কি বলেছেন। গত বছরের শুরুতে ঘরোয়া আয়োজনে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ে করেন তাহসান। বিয়ের পর তাদের দাম্পত্য জীবন নিয়ে ভক্তদের আগ্রহ ছিল তুঙ্গে। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে ছড়াতে থাকে সম্পর্কের টানাপোড়েনের খবর। অবশেষে এসব গুঞ্জন নিয়ে মুখ খুললেন তাহসান খান নিজেই। একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তাহসান জানান, জুলাই মাসের শেষ দিক থেকেই তারা আলাদা থাকছেন। তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলতে চাননি তিনি, কিন্তু বিবাহবার্ষিকী নিয়ে কিছু ভুল তথ্য ছড়ানো হওয়ায় বিষয়টি পরিষ্কার করা জরুরি হয়ে পড়ে। তাহসান খান বলেন, খবরটি সত্য, দীর্ঘদিন ধরেই আমরা আলাদা আছি, সঠিক সময় এলে বিস্তারিত জানানো হবে। ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি, তবে বিভ্রান্তিকর খবর দেখায় বিষয়টি জানাতে হল। এই বক্তব্যের মাধ্যমে তিনি নিশ্চিত করেন যে বর্তমানে তারা একসঙ্গে থাকছেন না। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি মাত্র কয়েক মাসের পরিচয়ের পর রোজা আহমেদের সঙ্গে বিয়ে করেন তাহসান। রোজা একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন তিনি এবং নিউ ইয়র্কে রয়েছে তার নিজস্ব মেকআপ প্রতিষ্ঠান। তবে এর আগে দু হাজার ছয় সালে অভিনেত্রী রাফিয়াত রাশিদ mithila র সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন তাহসান। দীর্ঘ এগারো বছরের সংসারের পর দু হাজার সতেরো সালে সেই সম্পর্কের ইতি ঘটে। বর্তমানে তাহসান খান তার সঙ্গীত ও অভিনয় কেরিয়ার নিয়েই ব্যস্ত সময় পার করছেন। ব্যক্তিগত জীবন নিয়ে আপাতত তিনি নীরব থাকতেই আগ্রহী। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।